আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেখেন বড় বড় আন্ডা ভাজলাম, হাঁসের আন্ডা। আর পর আমরা চলে আসলাম, দেখ দেখেন বড় বড় পোলট্রি, যা খেলে নাকি ক্যান্সার হবে, তারপরে তো আমরা বাদ দিই না, সবাই খাই। এটা আমরা ভেজবো, ভাজার পরে আমরা মশলা কষিয়ে গোশ রান্না করব আজকে। আর আমাদের আজকে রান্নার এগুলোই থাকতেছে, গোশ রান্না, ডিম ভাজা। এটা কিন্তু বাচ্চাদের। আমরা মশলা কষিয়ে নেব। আর আমরা কিন্তু মাটির চুলায় সবসময় রান্না করি। আর এখানে আমরা আজকে রান্না করতেছি। আর মাটির চুলার রান্না কিন্তু সবসময় টেস্ট হয়, খুবই মজা হয়। কিন্তু একটা জিনিসের সঙ্গে কিন্তু পারাই যায় না, সেটা হচ্ছে তেল। কারণ মাটির চুলায় তেল, প্রচণ্ড তেল টেনে নিয়ে যায় কড়াইতে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এদিকে দেখেন আমার ডিমটা কিন্তু মশলা কষিয়ে আমার ডিম রান্না শেষ হয়ে যাচ্ছে। গামা গামা ঝোল রাখবো যে ভাতের সাথে মেখে খাওয়া যায়। এদিকে অফ ক্যামেরা আপনাদের দেখায়নি রূপচাঁদা মাছ রান্না বেগুন দিয়ে। এই যে আমি ডিম নামিয়ে ফেললাম, কেমন হয়েছে ডিমের কালারটা বলেন। আর এদিকে আবার মশলা কষানো শুরু করলাম, কারণ এখানে আমরা পোলট্রির ডিম রান্না করব। সংসারের হাল ধরা কিন্তু অতটাই সহজ না, পুরুষ মানুষ অনেক কষ্ট করো, আমরা মহিলারা একটু রান্না করব তাতে কিন্তু আমাদের কষ্ট হয়ে যায়।
কথা কিন্তু
কারণ আমরা একটু চুলায় রান্না করতে সবার কষ্ট লাগে, কিন্তু রান্নাটা কিন্তু ভালো ভালো লাগে। আর এখন তো শৌখিন সবাই আপনার গ্যাসের চুলায় রান্না করে, রাইস কুকারে রান্না করে, এই জন্য মহিলারা একটু শৌখিন হয়ে গেছে। কিন্তু আমার কাছে কিন্তু আপনার এই দেখেন আমরা গ্রামের বাড়িতে পাতা দিয়ে রান্না করতেছি। পাতা অনেকে বলবে যে শরীর কালো হয়ে যায়, হাত কালো হয়ে যায়। এখন গ্রামে তো অনেক কাজ থাকে, কিন্তু টাউনে কিন্তু কাজ থাকে না, বাসার ভিতর সব কাজ, গোসল। আমরা কিন্তু গ্রামে, এই জন্য আমাদের গ্রামের মেয়েরা কিন্তু সেরা। গ্রামের মেয়েরা সব কিছুতেই পারদর্শী। ভালো থাকবেন সবাই।